আমরা এখন চট্টগ্রাম চারুকলা ইনস্টিটিউটের সামনে দাঁড়িয়ে আছি। দেখেন, এটা চট্টগ্রাম চারুকলা ইনস্টিটিউট। এই চট্টগ্রাম চারুকলা ইনস্টিটিউটের ভবনটা অনেক সুন্দর, ভিতরের স্পেসটা অনেক সুন্দর। দেখেন, অন্যরকম একটা সুন্দর জায়গা। শিল্প রশিদ চৌধুরী আর্ট গ্যালারি আপনারা দেখতেছেন। দেখতেছেন, অন্যরকম সুন্দর, একমাত্র চট্টগ্রামের আর্ট স্কুল যেটাকে বলে চারুকলা ইনস্টিটিউট, এটা একমাত্র চট্টগ্রামের চারুকলা ইনস্টিটিউট। এখান থেকে প্রচুর মেধাবীরা, আমাদের মেধাবীরা যারা স্টুডেন্ট আছে চারুকলা শিল্পের জন্য, প্রচুর স্টুডেন্টরা এখান থেকে বের হয়। ভবনটা অনেক সুন্দর, দেখেন। ভবনটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এটা কিন্তু ত্রিকোণা বিশিষ্ট একটা বিল্ডিং, অনেক সুন্দর করে রাখা হয়েছে, প্রকৃতিক ঘেরা একটা ক্যাম্পাস, অন্যরকম সুন্দর একটা ক্যাম্পাস, দেখার মতো একটা ক্যাম্পাস। দেখেন কত সুন্দর করে রেখেছে। এখানে একটা মঞ্চ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা মঞ্চ দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন প্রোগ্রামগুলো হয়। অনেক সুন্দর করে ক্যাম্পাসটা সাজানো হয়েছে। দেখেন, অনেক সুন্দর করে ক্যাম্পাসটা সাজানো হয়েছে। প্রাকৃতিক ঘেরা একটা ক্যাম্পাস। এই ক্যাম্পাসে আসলে মনটা এমনিও জুড়িয়ে যাবে। অনেক সুন্দর একটা মঞ্চ করে রাখা হয়েছে। বিল্ডিংটা অনেক সুন্দর, দেখার মতো। বাংলাদেশের একমাত্র ইনস্টিটিউট, চারুকলা ইনস্টিটিউট, চট্টগ্রামের একমাত্র চারুকলা ইনস্টিটিউট। সুযোগ পাইছি, এদিক দিয়ে আসছি আপনাদেরকে শেয়ার করার জন্য, একটু ভিডিওটা করে নিলাম। যাওয়ার রুটটা অনেক সুন্দর, দেখেন। বাদশাহ মিয়া চৌধুরী রোড দিয়ে এসে রুটটা প্রাকৃতিক একটা রুট, অনেক সুন্দর একটা রুট। সবাই সুযোগ পেলে এই জায়গাগুলোতে আসবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।